নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের দেখাতে চলেছি আমাদের বাড়ির বিয়ের এক বিশেষ অনুষ্ঠানের ছবি। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট বা শেয়ার করে যাবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি। আমাদের বাড়ির বিয়ে, অন্নপ্রাশন বা যে কোনো শুভ অনুষ্ঠানে তৈরি করা হয় আনন্দ নাড়ু। এখন চলছে সেই আনন্দ নাড়ু তৈরির কাজ। পাঁচজন বা সাতজন স্ত্রী মিলে এই নাড়ু তৈরি করা হয়। তবে এই নাড়ু তৈরিতে তারাই হাত দিতে পারবে যাদের বাড়িতে এই নিয়ম আছে। চালের গুঁড়ো, নারকোল কোড়া, গুড়, তিল দিয়ে একসাথে মেখে এই নাড়ু তৈরি করা হয়।
ওগুলো দাও, ওগুলো দাও আমার কাছে।
ওই যে আমার ছোট মেয়ে। আমি দেখেছি তখন। বাবা এসেছে?
ওটা দাও।
না, তোমার দাদা আসতে রাত হবে।
হাতটা সরাও, সবাই হাত সরাও। এই সবাই করো, সবাই করো, সবাই করো, একটা একটা করে নাও। নাও না,
আমার হাত দেখা যাচ্ছে
সব নাও।
আমার হাতটা দেখা যাচ্ছে?
আস্তে আস্তে করো। এরকম দেখাও, এরকম দেখাও, এরকম দেখাও, এরকম দেখাও, সবাই এসো, এসো, হাত নিয়ে এসো।
এই নাড়ুটা এমনি এ করে দেখো যে ঠিক আছে কিনা।
রাখো, রাখো।
এরকমভাবে পুরো মিশ্রণটি থেকে ছোট ছোট আকারে নাড়ু তৈরি করে রাখা হয়। তারপর এই নাড়ুগুলিকে নিয়ে তেলে ভাজা হবে। নাড়ু পাকানো হয়ে গেলে কনেকে শাঁখা পরানো হয়।
এখানে কপালে ছোঁয়াও, কপালে ছোঁয়াও।
ছজন হয়েছে কিন্তু তোমাদের।
না, সাতজন আছে।
তোমার যা আছে তো ওখানে
আছে, ওখানে আছে একজন।
ও আছে, ও দেখা যাচ্ছে না ওকে।
ও লিলিপুট তো ওই জন্যে।
আগে বাঁ হাত।
হ্যাঁ, বাঁ হাতই তো, এই যে লোহা দিয়েছি, এক লোহাটা পরাও আগে।
লোহা পরিয়ে শাঁখা, তারপর পলাটা। হ্যাঁ,
এইখানে ভেতরে ধরো।
ফাঁকা জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে শাঁখা দাও, উলু দাও।
আমি দেখছি
করছে।
চলে গেছে, চলে গেছে।
তাপস, তপনের তপন, তাপস।
করে প্রণাম কর। এই দুটো, এই
ও আমার কি বলছে? কখন এসেছো?
আমি সাড়ে 5টায় মাকে করো, করে ঠাকুর ঘরে চলে যাও, তারপরে যা পারো করো।
বলছি পরিয়ে দাও, ভালো লাগবে তো দেখতে।
হ্যাঁ, ওইটা দাও।
আপনার ওপরে আছে কেউ?
এইবার এই নাড়ুগুলিকে তেলে ভাজা হবে। কনে সর্বপ্রথম নাড়ু তেলের মধ্যে ছাড়বে। আবার ভাজা হয়ে গেলে কনেই সেই নাড়ু তুলে এক বিশেষ পাত্রে রেখে দেবে।
হ্যাঁ, এই সবাই টাকা একটু নে। এরকম করে তোল। হ্যাঁ, আস্তে তোল। হ্যাঁ, না আমি ধরছি, দাঁড়া, তেলটা পড়ুক। এবার এটার মধ্যে দে। এই উলু দাও। দে। হ্যাঁ, এবার ওগুলো ঠিক আছে, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের বাড়ির যে কোনো আনন্দ অনুষ্ঠানের একটা স্পেশাল জিনিস, আনন্দ নাড়ু। অনেকের বাড়িতেই হয়তো হয়, অনেকেই জানেন। তো আমি মা কাকিমাদের কাছ থেকে শুনে নেব যে আনন্দ নাড়ু বিষয়টা কি। কাকি তুমি বলো।
এটা আমাদের বিয়ে পারপাস করা।
হ্যাঁ,
এটা হচ্ছে এই পরিমাণটা আমরা ওটা নিই না, কিন্তু আমাদের জিনিসগুলো লাগে চাল, তারপরে নারকেলের কুড়োনো, গুড়, তিল, এইগুলো দিয়ে, চালের গুঁড়ো, এইগুলো দিয়েই আমরা এইটাকে আগে প্রথমে গামলার মধ্যে একটু একটু করে দিতে থাকি। তারপরে 5 জন হোক 7 জন হোক আমরা এই হ্যাঁ, এই স্ত্রীতে যাদের এই আনন্দ নাড়ু আছে তারাই মিলে এইটাকে আমরা হাত দিতে পারি বা আমরা করতে পারবো।
এও স্ত্রী। হ্যাঁ, আচ্ছা, মানে যাদের যাদের পরিবারে আনন্দ নাড়ু বিষয়টা আছে তারাই শুধু করতে পারে।
তারাই শুধু হাত দেবে, তা না হলে অন্য কেউ এতে হাত দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই আনন্দ নাড়ুটা এবার এটাকে মানে তৈরি করে গোল গোল করে নিয়ে এবার সেটাকে ভাজা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই
এই নাড়ু প্রথমে যার বিয়ে, যে কনে, যাদের বাড়ির মেয়ের বিয়ে ছেলের বিয়ে যাদের আছে এই জিনিসটা, তারাই প্রথমে 5টা হোক 7টা হোক পাকাবে, পাকিয়ে সেটা রেখে দেবে।
হ্যাঁ,
দিয়ে তেল কড়াইতে বসাতে হয় আমাদের। তেল বসিয়ে তেল গরম হলে নাড়ুগুলো একটা একটা করে তাতে দিতে হয়। প্রথম এই খোলা বলে আমাদের, এই খোলাটা যার বিয়ে হচ্ছে সেই নাড়ুগুলো ভাজবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই নাড়ু ভাজতে গেলে তাড়াহুড়ো করলে চলে না, এই নাড়ু খুব আস্তে আস্তে নাড়া দিতে দিতে নাড়া দিতে দিতে নাড়ুটা সমাপ্ত হয়।
আচ্ছা আচ্ছা, এইটা
এইটা হচ্ছে মেয়ে প্রথম
ভেজেছে।
আমার ভেজেছে এই নাড়ুটা।
আচ্ছা আচ্ছা,
যখন হয়ে গেল ভাজা, প্রথম খোলাটা এই হাঁড়ি, এইটা হচ্ছে হাঁড়ির মধ্যে রাখা হলো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এইবার এই যে চেলিটা দেখছে, এই চেলিটা দিয়ে এই হাঁড়ির মুখটা হ্যাঁ বাঁধবে, কিন্তু কোণেই বাঁধবে।
লাল সুতো দিয়ে, হ্যাঁ, এটা কি কোণেই বাঁধবে? আচ্ছা আচ্ছা, আর তাহলে এটা কখন খোলা হবে?
হ্যাঁ, এইটা মেয়ে যখন ফিরুনি বলে, অষ্টমঙ্গলা বলে, হ্যাঁ, তখন ওই নাড়ুর হাঁড়িটা ওরা আসলে বরণ করার পর ওরা এসে এই নাড়ুটা বসে দুজনেই খুলবে একসঙ্গে।
মানে অষ্টমঙ্গলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুজনে মিলে একসাথে খুলবে।
হ্যাঁ হ্যাঁ, খুলে প্রথম দুজন দুজনকে এই নাড়ু খাইয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের এই নাড়ু করার একটা প্রথা।
আচ্ছা, মানে
হ্যাঁ, এইটা আমাদের আনন্দ অনুষ্ঠানে আনন্দ নাড়ু, এইটাই আমাদের এই পরিবারে।
আচ্ছা, মানে শুধু কি বিয়েতেই হয় নাকি অন্য?
না না, আমাদের বাচ্চাদের যখন নানিমুখ হয় তখনও অন্নপ্রাশন নানিমুখ যাই হোক না কেন, তখন আমাদের এই আনন্দ নাড়ুটা তৈরি করতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেননা এইটাই আমাদের বংশের পরম্পরাই হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরাও অপেক্ষা করে আছি এই নাড়ু খাওয়ার জন্য, সবাই অপেক্ষা করছে।
ঠিক আছে, হ্যাঁ, সবাই অপেক্ষা করুক, আমরা হ্যাঁ।
আরো ভাজা চলছে।
ওখানে দেখা, ওখানে আরো নাড়ু তৈরি হচ্ছে।
সবাই মিলে এখানে হোক, ও তো ভিডিও তুলবে।
আর একটা প্যাঁচ দে।
আনন্দের নাড়ু বাঁধা হচ্ছে,
হ্যাঁ, মুখ বাঁধা হচ্ছে।
বাবিনের আনন্দ নাড়ু বাঁধা বাবিনের আনন্দ নাড়ুর
আনন্দের নাড়ুর মুখ বাঁধা হচ্ছে। আনন্দ নাড়ুর মুখ বাঁধা হচ্ছে।
এইবারে এই নাড়ুর হাঁড়ি রেখে দেওয়া হবে ঠাকুরের কাছে। দিরাগমনে ফিরে নতুন স্বামী স্ত্রী জুটিতে একসাথে এই হাঁড়ির মুখ খুলে দুজনেই দুজনকে খাইয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখো।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। বিয়ের আরও রিচুয়াল নিয়ে আসবো আমি আমার পরের ভিডিওতে। ওদের নতুন জীবন সুখের হোক, ঈশ্বরের কাছে এই কামনা করে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।